বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে সকলকে স্বাগত জানাচ্ছি।
দরিয়ানগরে যদি আসেন প্যারাসাইলিং আছে, পাশাপাশি আপনারা এই রাইডগুলো কিন্তু নিতে পারেন। আচ্ছা, হুম হুম এখানে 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 পর্যটক কেমন আসে আপনাদের এখানে?
মোবাইল দেওয়াটা আলটা না মামা, আমরা এখানে পর্যটক এখানে আছে না, প্রেসিডেন্ট বিচ আছে না, এখানে থাকে, এখানে লোকজন বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
মানে যে সাগরের যে একটা গর্জন শুনতে পাচ্ছি, খুবই তো ভালো লাগছে।
2026-এ চলে আসলাম। তো অনেক ভালো লাগতেছে আসার পর। আমি প্রতি বছরই যখন কক্সবাজার আসার চেষ্টা করি, আমি প্রতি বছরই কক্সবাজার আসার চেষ্টা করি, বা যতবারই আসি ততবারই কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। কলাতলি মোড় থেকে 4 কিলোমিটার পূর্ব দিকে কিন্তু এই দরিয়ানগর। কিন্তু দেখেন পা একদম ভিজায় দিছে। এই যে প্যারাসাইলিং করতেছে একজন,
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, ভালো লাগছে। দেখেন সকালবেলা প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু আসছে এই লাবণী বিচে। এই দেখেন ঢেউ,
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, ভালো লাগছে। লাবণী বিচে ভালো লাগছে
হ্যাপি হ্যাপি লাগছে মুড।
না, সকালবেলা এসে ভিজলাম, ভালো লাগছে। সকালে সমুদ্রের ঢেউ অনেক বেশি ছিল, গর্জনও বেশি ছিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কক্সবাজারে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের গর্জন কতটুকু শুনতে পাচ্ছেন আমি আসলে বুঝতে পারছি না, আমি কিন্তু প্রচন্ড সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। তো কক্সবাজার এসে অনেক ভালো লাগতেছে প্রতি বছরে আসা পরে। ভাই কোথা থেকে আসছিলেন? আপনি এখানকারই? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দরিয়ানগর। আমি এখন আছি দরিয়ানগরে। তো এই দেখেন অনেকগুলো স্পিড বোট যাচ্ছে দূরে, কাছে যাব। তো দরিয়ানগর এখানে আপনি চাইলে প্যারাসাইলিং করতে পারবেন এবং অনেকগুলো রাইডস আছে। এক ভাই প্যারাসাইলিং করতেছে, আপনাকে দেখাই। এই যে দেখেন, এই যে প্যারাসাইলিং করতেছে একজন, দেখছেন? এটা দরিয়ানগর পড়ছে জায়গাটা। সমুদ্রের বিশাল গর্জন শোনা যাচ্ছে। ও ভাই, এই আসেন আসেন, আপনি কি দরিয়ানগর এখানকারই?
এখানে আমরা ছবি ভিডিও বানাই দিই।
তাই?
হ্যাঁ, মোবাইল দিয়ে এটা আলটা না মামা, আমরা এখানে
আচ্ছা, হুম হুম। এখানে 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 পর্যটক কেমন আসে আপনাদের এখানে?
পর্যটক এখানে আছে না, প্রেসিডেন্ট বিচ আছে না, এখানে থাকে, এখানে লোকজন বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, ইনানি বিচে তো মানে প্রচুর পর্যটক থাকে, এখানে কেমন আসে পর্যটক?
হ্যাঁ, এখানে একটু হালকা কম হয়। এই পাশে কতগুলো ছাতা দেখতেছি নয়, এ পাশে আমরা থাকি, এ পাশে আমরা।
হুম হুম। তো আপনারা নিশ্চয়ই দরিয়ানগর আছে এই মুহূর্তে। সো দেখেন বিশাল সমুদ্রের গর্জন কিন্তু শোনা যাচ্ছে।
কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের একটি পর্যটন কেন্দ্র, যা বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক ও অখণ্ডিত বালুকাময় সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। ভোরের সূর্যোদয়ে সমুদ্রের বুকে সোনালি আলো, দুপুরে নীলের গভীরতা আর সন্ধ্যায় সূর্যাস্তের লাল কমলা আভা প্রতিটি মুহূর্তই আলাদা অনুভূতির জন্ম দেয়।
অর্থাৎ দরিয়ানগরে যদি আপনি আসতে চান, দেখেন সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে প্রচুর। সেক্ষেত্রে কলাতলি মোড় থেকে আপনাকে আসতে হবে। কলাতলি মোড় থেকে 4 কিলোমিটার পূর্ব দিকে কিন্তু এই দরিয়ানগর। কিন্তু দেখেন পা একদম ভিজায় দিছে। প্রতি বছরেই কিন্তু কক্সবাজার আসা পড়ে, তো এবারও তার ব্যতিক্রম না, এবারও কক্সবাজার 2026-এ চলে আসলাম। তো অনেক ভালো লাগতেছে আসার পর। আমি প্রতি বছরই যখন কক্সবাজার আসার চেষ্টা করি, আমি প্রতি বছরই কক্সবাজার আসার চেষ্টা করি, বা যতবারই আসি ততবারই কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, কারণ এই সমুদ্রের গর্জন আমাকে বারবার মুগ্ধ করে। সো দরিয়ানগর যে পর্যটন স্পটটি আছে, অনেকে হয়তো বা জানেন না দরিয়ানগর পর্যটন স্পট সম্পর্কে। তাই দরিয়ানগর পর্যটন স্পটটি কিন্তু অনেক সুন্দর, আপনারা আসতে পারেন। আপনারা সবাই হিমছড়িতে চলে যান, ইনানি বিচে চলে যান, সুগন্ধা বিচে চলে যান, লাবণী বিচে চলে যান, কিন্তু এই বিচটাতে অনেকেই আসেন না। এটা কিন্তু ইনানি বিচে যাওয়ার আগেই কিন্তু এই দরিয়ানগর বিচটা পড়ে। তো আপনারা চাইলে এই দরিয়ানগর বিচেও কিন্তু আসতে পারেন, দেখে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে। আমি ফার্স্ট টাইম কিন্তু দরিয়ানগর এই বিচে আসলাম। প্রিয় দর্শক দেখেন সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে, এখানে কিন্তু প্রচুর পর্যটকও কিন্তু রয়েছে।
দরিয়ানগর পর্যটন কেন্দ্রটি হচ্ছে পাহাড়, সমুদ্র আর সূর্যের অপূর্ব মিলনস্থল। প্রকৃতির এই অপরূপ সমন্বয় অবলোকনের জন্য যেতে হবে কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়ক ধরে কলাতলী মোড় থেকে মাত্র 4 কিলোমিটার পূর্ব দিকে।
এই বিনোদন কেন্দ্রে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
নরম বালুর উপর হাঁটতে হাঁটতে ঢেউয়ের শব্দ শুনলে মনে হয় সব ক্লান্তি ধুয়ে যাচ্ছে সমুদ্রে।
বর্তমানে দরিয়ানগর সবচেয়ে বড় আকর্ষণ প্যারাসেলিং। প্যারাসেলিং হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ। যারা প্যারাসেলিং করতে চান তারা দরিয়ানগর আসতে পারেন। দরিয়ানগর এখন প্যারাসেলিং এর জন্য সবচেয়ে বেস্ট ভালো জায়গা। ভাই আমার সাথে ভাই আসছে, ভাই আমার সাথে অনেকগুলো ভিডিও আপনারা দেখছেন ভাইয়ের সাথে সিলেটে বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি। তো এবার বাইরে নিয়ে একদম চলে আসছি কক্সবাজারে, যদিও অনেক ব্যস্ত থাকে তারপরও এবার সময় বের করে আমরা নিয়ে আসছি। তো ভাই, তো কেমন লাগতেছে আপনার কক্সবাজারে আসার পর?
এটা খুবই খুবই ভালো, খুবই ভালো, খুবই সুন্দর।
বলেন।
মনে হয় যে সাগরের যে একটা গর্জন শুনতে পাচ্ছি, খুবই তো ভালো লাগছে।
জি হ্যাঁ, অ্যাকচুয়ালি সমুদ্র যদি কেউ ঘুরতে যায়, ঘুরলে কিন্তু মানুষের মন কিন্তু অনেক বড় হয় এবং ঘুরলে অনেক কিছু জানা যায়, শেখা যায় এবং সমুদ্রের এই বিশালতা আপনার মনকেও কিন্তু অনেক বড় করে দিবে।
হ্যাঁ
আর সময় করে কিন্তু ঘোরা উচিত ভাই, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এরকম আল্লাহর কুদরতি মানে সুন্দর এটা।
এত সুন্দর দেখেন, একের পর এক ঢেউ কিন্তু আসতেছে এখন ভিজায় দিচ্ছে, এই যে পাটা ভিজায় দিচ্ছে, এই দেখেন
হ্যাঁ, একের পর এক ঢেউ আসতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন? কিন্তু কতক্ষণ যাবতই এই ঢেউটা নাই, এখন দেন কিভাবে চলে আসলো।
নাই, আবার একটার পর একটা আসতেছে সিরিয়াল।
হ্যাঁ, একটার পর একটা।
যারা কক্সবাজার আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলেন যে আসা উচিত কিনা,
হ্যাঁ, আমি মনে করি যারা এখনো পর্যন্ত সুস্থ আছেন, যারা আসেন নাই তারা আসেন, এসে দেখেন, উপভোগ করেন। আল্লাহ সুন্দর।
তাই বলেন। আচ্ছা,
হ্যাঁ, সবাই আসেন, দেখেন, ভালো লাগবে।
তো আপনারা যদি দরিয়ানগরে আসেন, দরিয়ানগরে যদি আসেন প্যারাসাইলিং আছে, পাশাপাশি আপনারা এই রাইডগুলো কিন্তু নিতে পারেন। এবং এখানে কিন্তু এই রাইডসগুলো কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠছে, রিসেন্ট জনপ্রিয় হয়ে উঠছে এবং আপনাদের অনেক ভালো লাগবে। সমুদ্রের বিশালতা আপনাকে মুগ্ধ করবে এবং অনেক ভালো লাগবে আপনি যখন এই রাইডসগুলো আপনারা নেবেন। অভয়নগরে কিন্তু এই প্যারাসাইলিং কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠছে রিসেন্ট।
একদিকে দৃষ্টি জুড়ে বঙ্গোপসাগর আর অন্যদিকে পাহাড়, এরই মাঝখান দিয়ে কক্সবাজার হতে টেকনাফগামী রাস্তা। এই রাস্তা ধরে এগিয়ে গেলে সামনে পড়বে বড়ছেড়া গ্রামের পাঁচটি পাহাড়ের সমন্বয়ে গড়ে ওঠা দরিয়ানগর বিনোদন কেন্দ্র। কক্সবাজার সমুদ্র সৈকতে সুন্দর মনোরম পরিবেশে পাহাড়ের কোল ঘেঁষে একটু নিরিবিলিতে সমুদ্র দেখতে চাইলে দরিয়ানগর সমুদ্র সৈকত হতে পারে আদর্শ জায়গা।
সুন্দর সূর্য এবং এত সুন্দর। ইয়েস,